হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ surjo আজকে একটা আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে আইমোর। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন বন্ধুরা ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ বন্ধু, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমি দেখাতে চলেছি আইমোর যে help and feedback. Help and ফিডব্যাকের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ সেটিং আপনারা জানেন না বন্ধুরা, ইউটিউবে ভিডিও সার্চ করে করে মরে যান। তো আপনাদের help অ্যান্ড ফিডব্যাকের ভিতরেই কিন্তু সব কিছু লুকিয়ে আছে ইমোর গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিং, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। তার আগে বলে দেবো অবশ্যই RJ surjo tech চ্যানেলকে সাবস্ক্রাইব যদি না করে থাকেন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটিতে আমি নিয়ে আসতে থাকি। আর আমি আছি আপনাদের সাথে RJ surjo। একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কি করবেন, আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং আইএমওটি যেতে যে আইএমওগুলি চালাচ্ছেন সেই আইএমওগুলি আপডেট করবেন। তো আপডেট করার পর আপনাদের কাছে আইএমওটি ওপেন করে নেবেন। আইএমওটি ওপেন করার পর বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু help অ্যান্ড ফিডব্যাকের বিষয়ে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো নিচেতে সবার নিচেতে দেখতে পাবেন help অ্যান্ড feedback বলে একটি ফিচার, আপনারা এভাবে বুঝতে পারবেন না। তো জাস্ট আমরা কি করবেন, আইএমওটি ওপেন করার পর এরকম একটি ফিচার চলে আসবে। তো জাস্ট কি করবেন, আমরা প্রোফাইল পিকে টাচ করে দেবেন। প্রোফাইল পিকে টাচ করে দেওয়ার পর দেখবেন বন্ধুরা নিচে দিকে help অ্যান্ড feedback বলে একটি ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। আর বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো আপনাদের যদি আজকে ভিডিওটা পুরো দেখে নেন, আপনাদের ইউটিউবের কিন্তু আর ভিডিও দেখা দরকার হবে না আইমোর সম্পর্কে। আইমোর প্রত্যেকটা সেটিংস, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তো গুরুত্বপূর্ণ কী কী গাইডলাইন সব কিছু ইমোর মধ্যে দেওয়া আছে, আপনারা জাস্ট জানেন না। আর ভিডিওগুলো স্কিপ করে স্কিপ করে দেখেন, আপনারা তার জন্য বুঝতেও পারেন না, ঠিক আছে? তো আজকে ক্লিয়ারভাবে ভিডিওটা দেখুন, ভিডিওটার মধ্যে আমি দেখিয়ে দেবো আইমোর খুবই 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 গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিং। তো চলুন কী করবেন, আপনারা যে ভাষায় মানে বাংলা বাংলা যদি ভাষায় এটা পড়তে চান বাংলা করে নিতে পারেন, বা ইংরেজি বা হিন্দি যে কোনো ভাষায় করতে গেলে কী করতে হবে, উপরে দেখতে পাবেন একটা এ বলে ফিউচার দিয়ে দিচ্ছে, এতে টাচ করবেন এবং এখানে সব রকম ভাষা কিন্তু দেওয়া আছে। তা চলুন আমি ইংলিশে এটা রাখবো, ইংলিশে যে ইংলিশে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আপনাদের প্রথম যে সেটিংসটি দিয়ে দিয়েছে help অ্যান্ড ফিডব্যাকের, সেই সেটিংসটি হচ্ছে বন্ধুরা how to manage device. How to manage device কি, আপনাদের ইমোগুলি হ্যাক হয়ে যায় বা আপনাদের ইমোটি অন্যজনের কাছে লগ ইন থাকে, how to manage ডিভাইসে যখন ক্লিক করবেন দেখতে পাবেন এ টু জেড আপনাদেরকে ইমো টিম বুঝিয়ে দিয়েছে যে আপনারা কীভাবে ম্যানেজ ডিভাইসটি চেক করবেন বা যদি কারো ডিভাইসে লগ ইন থাকে সেই ডিভাইসটি কীভাবে কাটবেন, প্রত্যেকটা ফিচার কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা এখান থেকে অবশ্যই এটা নিয়ে নিতে পারবেন হেল্পটা। আপনারা যদি কোনো রকমের বুঝতে সমস্যা হয় এখানে ক্লিক করলেই ইমো টিমের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন ডাইরেক্টলি। আপনারা যদি বুঝতে যদি এখানে কোনো রকম সমস্যা হয় দেখতে পাচ্ছেন নিচেতে দিয়ে দিয়েছে ইমো টিম, ইমো টিমের সাথে আমরা ডাইরেক্টলি মানে কথা বলতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন খুবই গুরুত্বপূর্ণ সেটিং, আপনাদের কোথাও যাওয়া দরকার নাই, এইখান থেকে দেখতে পাবেন আমরা ম্যানেজ ডিভাইসটি কীভাবে আপনি, তারপরে দেখতে পাবেন আপনাদের আইডিগুলি অনেক প্রকারে ব্লক হয়ে যায়, মানে ব্যান্ড হয়ে যায়, কী কী কারণের জন্য ব্যান্ড হয়, কী কথা বলার জন্য ব্যান্ড হয়, সেই কারণটি আপনারা এখানে দেখতে পাবেন। সবকিছু এখানে কমিউনিটি গাইডলাইন দেওয়া দেওয়া হয়েছে। তো আপনারা সবকিছু এখান থেকে দেখে নিতে পারবেন যে আমাদের কী কী কথা বলার জন্য আপনাদের আইডিগুলি সাসপেন্ড করা হয় বা ব্যান্ড হয় টেম্পোরারি। তারপর নিচেতে দেখতে পাবেন আপনাদের আর একটি ফিচার দিয়ে দিয়েছে কমিউনিটি গাইডলাইন, ইমোর কী কী কমিউনিটি গাইডলাইন সেটি আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো সেই সেই হিসেবে আপনারা যদি কথা না বলেন বা এরকম অবশ্য কমিউনিটি গাইডলাইন মেনে আপনাদেরকে চলতে হবে। কমিউনিটি গাইডলাইন উল্লঙ্ঘন করলে আপনার আইডিগুলি কিন্তু সাসপেন্ড করা হবে। তারপরে দেখতে পাবেন আরও একটি ফিচার দিয়ে দিয়েছে চেঞ্জেস পাসকোড। পাসকোডটা কীভাবে চেঞ্জ করবেন না করবেন সবকিছু এখানে ফিচার এ টু জেড বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো ভাষায় আমরা জানেন সে ভাষায় আমরা ট্রান্সলেশন করে এটা পড়ে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি ইনভিজিবল ফ্রেন্ডস, ইমো ইনভিজিবল ফ্রেন্ডসে আমরা কিভাবে কি করবেন এ টু জেড এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে আমি বলে দিয়েছি বন্ধুরা ভিডিও লাস্টে খুবই গুরুত্বপূর্ণ সেটিং আমি দেখাতে চলেছি, সেই সেটিংগুলি অবশ্যই দেখতে থাকুন। বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন এখানে call, accounts, contact, chat, story, settings, log in, private group, voice club, imo pay, আমাদের ইমোতে যত রকম ফিউচার আছে সব কিছু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। জাস্ট সেটা টাচ করবেন, এটি আপনারা পড়ে নেবেন, তাহলে কিন্তু এটি এই ফিউচারটি সম্বন্ধে আপনি পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে টাচ করবো, অ্যাকাউন্ট বিষয়ে কিন্তু আমার সব কিছু এখানে দেওয়া আছে, যে আমার অ্যাকাউন্টটি ব্লক হয় কি জন্য, অ্যাকাউন্টে কল যেতে কোনো সমস্যা হলে, ভিডিও কলে কোনো সমস্যা হলে বা প্রোফাইল পিকচার লাগাবো কি করে, সব কিছু এখানে A to Z imo team কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এখানে পড়ে নেবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। এই টুসটার মধ্যে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখতে পাবেন নিচে একটা আদার্স বলে একটা ফিউচার পেয়ে যাবেন। তো আদার্সে যখন ক্লিক করবেন, আরও কিছু যেসব ইমোর ফিউচার আছে যেগুলো ওখানে অ্যাড করতে পারেন মিনুনে, সেখানে কিন্তু এইখানে দিয়ে দিই। তো জাস্ট এখানে টাচ করলে আমরা কিন্তু এটির মধ্যে এই ফিউচারটির বিষয়ে সব কিছু এখানে জানতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধু, একটু মিস করবেন না, মিস করলেই কিন্তু আপনাদের অনেকটি ক্ষতি হতে চলেছে, আমার কিছু না। আমি ওই জন্য বন্ধুরা যে লম্বা লম্বা ভিডিও বানানো বাদ দিয়ে দিয়েছি, শর্ট শর্ট ভিডিও বানাই, যে আপনারা কিন্তু শর্ট ভিডিও দেখতে পছন্দ বেশি করেন, লং ভিডিওতে আমি বুঝাই কিন্তু আপনারা টেনে টেনে দেখেন। চলুন আপনারা এবারে মেন একটা সেটিংয়ে চলে যাবো, help অ্যান্ড কন্ট্যাক্টে। তো help অ্যান্ড কন্ট্যাক্ট যখন ক্লিক করবেন বন্ধুরা, দেখতে পাবেন উপরে একটি feedback বলে ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট feedback এ ক্লিক করে দেবেন। জাস্ট feedback এ ক্লিক করে দিলে আপনার যে কোনো সমস্যা, আপনার কলের দিকে সমস্যা, অ্যাকাউন্টে কন্ট্যাক্টে যে সমস্যা হোক, সেই সমস্যা যদি হয় তাহলে এই যে জায়গায় টাচ করবেন, তাহলে সেই জায়গায় কিন্তু আপনারা feedback দিতে পারবেন। বা এই দেখতে পাচ্ছেন নিচেতে লেখা আছে যে এই বিষয়ে কী কীভাবে feedback টা দেবেন। তো এখানে আমাদের কিছু যেটা সমস্যা হবে লেখা লাগবে, তারপরে সেটা স্ক্রিনশট দেওয়া লাগবে, জিমেল দেওয়া লাগবে, এখানে আপলোড দেওয়া লাগবে, তারপর সাবমিট করে দেওয়া লাগবে। তো বন্ধুরা feedback কীভাবে করবেন সে বিষয়ে ভিডিও আমার চ্যানেলে আনা আছে, আপনাদের যদি দরকার হয় আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা যেয়ে দেখে আসতে পারেন। তো খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ফিচার এই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের কোথাও যাওয়া দরকার নাই, ইউটিউবে সার্চ করে করে মরে যান, তাও ইউটিউবে সার্চ করা দরকার নেই, এই জায়গায় জাস্ট চলে আসবেন, আপনারা লেখাটিকে ট্রান্সলেশন করে নেবেন এবং নানা রকমভাবে আপনারা এখানে বুঝতে পারবেন যে আপনাদের ইমোতে কী কী সেটিংস, কীভাবে সেটিংস করবো এবং কীভাবে ইমোটিকে ইউজ করবো। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু আমাদের শেয়ার করতে ভুলবেন না। আজকে ভিডিওটা ইন্টারেস্ট ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবো অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।